সাংসারিক কাজকর্মগুলো আমরা কিন্তু প্রত্যেকটা মহিলারাই নিজেদের নিজেদের সুবিধা মতোই করে থাকি। তবে দেখবে মাঝে মধ্যে কিছু কিছু কাজ করতে গেলে কিন্তু বেশ ঝামেলাতেও পড়ে যেতে হয়, আর সেই সব কাজগুলোকে আমরা অনেকটাই সহজ করে নিতে পারি যদি ছোট ছোট কিছু টিপস জানা থাকে। তো এই ধরনের ছোট ছোট টিপস পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
এখানে দেখো আমি একটা শনপাপড়ির বক্স নিয়ে নিয়েছি। তো শনপাপড়ি কিনলে এই ধরনের যে বক্সগুলো পাওয়া যায়, আমরা কিন্তু এই বক্সগুলোকে সাধারণত ফেলেই দিয়ে থাকি। এই জিনিসগুলোকে ফেলে না দিয়ে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের কিছু সমস্যার সমাধান হয়ে যায়। আর এই বক্সটাকে আমি ব্যবহার করব আমার রান্নাঘরে। রান্নাঘরে কিন্তু দেখবে যেখানে আমরা তেলের শিশি রাখি বা ঘিয়ের শিশিটা রাখি, প্রত্যেক দিন তেল বা ঘি তুলতে গিয়ে এখান থেকে কিন্তু একটু একটু করে নিচে পড়ে সেই জায়গাটা একদম তেল চিটে হয়ে যায়, আর বারবার করে আমাদের সেই জায়গাটা পরিষ্কার করতে হয়। তো প্রত্যেক দিনের এই সমস্যার কিন্তু সমাধান আমরা এই বক্স দিয়েই করে ফেলতে পারি, যেটা আমরা ফেলে দিয়ে থাকি। তো দেখো এখানে আমি এই বক্সটার মধ্যে একটা টিস্যু পেপার দিয়ে দিলাম। তো তারপরে তেলের শিশি, ঘিয়ের শিশি প্রত্যেকটা জিনিসকেই যদি আমরা এর উপরে করে রেখে দিই তাহলে কিন্তু কিচেন কাউন্টার টপটা একদম পরিষ্কার থাকবে। আর সপ্তাহে একদিন করে যদি আমরা টিস্যু পেপারটাকে চেঞ্জ করে দিই তাহলে কিন্তু বক্সের ভিতরটাও পরিষ্কার থাকবে। এছাড়াও যখন আমরা কিচেন কাউন্টার টপটাকে পরিষ্কার করব তখনও কিন্তু প্রত্যেকটা শিশি উঠিয়ে উঠিয়ে পরিষ্কার করার কোনো প্রয়োজন পড়বে না। আমরা এই বক্সটাকে সরিয়ে দিয়েই কিন্তু পরিষ্কার করে আবার জিনিসটা জায়গা মতো রেখে দিতে পারবো। তো আশা করি বন্ধুরা ছোট্ট টিপসটা কাজে লাগবে। তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। আমরা যখন বার্থডে বা অ্যানিভার্সারি সেলিব্রেট করি তখন বাড়িতে তো অবশ্যই কেক আনা হয়, আর কেকের নিচে দেখবে এই ধরনের একটা শক্ত মোটা বোর্ড মতো থাকে, আর আমরা কিন্তু কেক খাওয়া হয়ে গেলে এই জিনিসটাকে ফেলেই দিয়ে থাকি। তো বন্ধুরা এই জিনিসটাকে ভুল করেও কখনো ফেলো না, কারণ এটা কিন্তু বেশ একটা শক্তপোক্ত জিনিস, আর এই জিনিসটা যদি আমরা কাজে লাগাই তাহলে কিন্তু আমাদেরই পরিশ্রম অনেকটা কমে যাবে। তো এটা আমরা কি কাজে ব্যবহার করতে পারি? দেখো আমাদের ঘরে সিলিন্ডার তো থাকেই, আর সিলিন্ডারটা যেখানে রাখা থাকে যদি স্ট্যান্ডের ওপরে না রাখা হয় দেখবে সেই জায়গাটায় কিন্তু একদম একটা জংয়ের দাগ বসে যায়, আর সেই দাগটা তুলতেও কিন্তু বেশ পরিশ্রম করতে হয়। তো এই বোর্ডটাকে ফেলে না দিয়ে যদি আমরা সিলিন্ডারের নিচে দিয়ে তার উপরে সিলিন্ডারটা রাখি তাহলে কিন্তু দেখবে যে মেঝেতে সিলিন্ডার রাখার জন্য যে জংয়ের দাগ বসে যায় সেটা কিন্তু আর কখনোই বসবে না।
তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
সকাল সন্ধে তো আমরা ঠাকুর ঘরে ধূপকাঠি ধরাই, আর ধূপকাঠি রাখার জন্য ধূপদানিও রয়েছে, কিন্তু মাঝে মধ্যে হয় কি যে অন্যান্য ঘরেও মনে হয় যে একটা দুটো ধূপকাঠি রাখি, বেশ একটা সুন্দর গন্ধ হবে ঘরে, ভালো লাগবে। তো আমাদের এই ধূপকাঠিগুলো যদি অন্য ঘরে রাখতে চাই তাহলে তো ঠাকুরের ঘর থেকে সেই ধূপদানি নিয়ে এসে তারপরে ধূপকাঠি রাখা সম্ভব হয় না, আর আলাদা করে কিন্তু ধূপদানি আমাদের থাকেও না যে অন্য ঘরে সেই ধূপদানিটা দেবো। তো তার জন্য দেখো একটা সহজ পদ্ধতি, আমাদের ঘরে তো এই ধরনের ছোট ছোট প্লাস্টিকের কৌটো থাকেই, তো এরকমই একটা ছোট্ট কৌটো নিয়ে আমি তার ঢাকনার মধ্যে বেশ কয়েকটা ফুটো করে দিয়েছি। তো এবার যদি এর মধ্যে করে আমরা ধূপকাঠিগুলো রাখি তাহলে কিন্তু ধূপকাঠি রাখতে কোনো সমস্যাও হবে না, আর আমরা কিন্তু যে কোনো জায়গায় ঘরের নিয়ে যেতে পারবো।
তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এবার পরবর্তী টিপস।
সানগ্লাস তো আমরা সকলেই ব্যবহার করে থাকি বাইরে কোথাও বেরোলে, কিন্তু অনেকেরই দেখবে সানগ্লাস জমানোর কিন্তু একটা শখ থাকে, বিভিন্ন রকম সানগ্লাস কিনে রেখে দেওয়া হয়। আর সেই সানগ্লাসগুলো এই যে বক্সগুলোর মধ্যে করে দেয়া থাকে, এগুলো রাখতে কিন্তু দেখবে বেশ অনেকটা জায়গা প্রয়োজন হয়। যত সানগ্লাসই তোমাদের থাকুক না কেন, যদি এই টিপসটা ফলো করে রাখা যায় তাহলে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। আমরা যদি এই বক্সে করে সানগ্লাস না রাখি, বাইরে কোথাও রেখে দিই, তাহলে তার মধ্যে কিন্তু স্ক্র্যাচ পড়ে যেতে পারে। তো আমি যে টিপসটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি এতে করে কোনো স্ক্র্যাচও পড়বে না, অথচ আলমারি বা যেখানেই রাখো সেখানে জায়গাও কিন্তু নষ্ট হবে না, খুব কম জায়গার মধ্যে রাখতে পারবো। তো দেখো এর মধ্যে থেকে আমি সবকটা সানগ্লাস আগে বের করে নিচ্ছি। তো তারপরে এখানে নিয়ে নিয়েছি কয়েকটা পুরনো মোজা। তো এই মোজাগুলো তো আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু এই মোজাগুলো আমরা সানগ্লাস রাখতে কাজে লাগাতে পারি। প্রত্যেকটা সানগ্লাস দেখো আমি একটা একটা মোজার মধ্যে এইভাবে করে রেখে দিচ্ছি। আর এইভাবে মোজার মধ্যে করে যদি আমরা সানগ্লাসগুলো রাখি তাহলে কিন্তু যেমন এর মধ্যে কোনো ধুলোবালি পড়বে না, সেরকম কিন্তু কোনো স্ক্র্যাচ পড়ারও কোনো সম্ভাবনা থাকবে না, আর একদম কম জায়গার মধ্যে আমরা রাখতে পারবো। তো দেখো চারটে সানগ্লাস আমার কিন্তু রাখা হয়ে গেছে। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কত কম জায়গার মধ্যে রাখতে পেরেছি। কিন্তু যদি আমরা এই বক্সগুলোর মধ্যে করে রাখি তাহলে বক্সগুলো রাখতে কতটা জায়গা লাগতো।
টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
সামনেই দিওয়ালি আসছে, আর দিওয়ালি মানেই কিন্তু বাড়িটাকে সুন্দর করে আলো দিয়ে সাজিয়ে তোলা। আর এই সময় আমরা তো অবশ্যই প্রদীপ জ্বালিয়ে থাকি, আর প্রদীপ জ্বালানোর জন্য প্রয়োজন হয় সলতে পাকানোর। কিন্তু এই সলতে পাকানোর কাজটা কিন্তু সংসারের সমস্ত কাজ সেরে তারপরে একসঙ্গে বসে এত সলতে পাকানো খুবই অসুবিধা হয়ে যায়। তো আমাদের কিন্তু উচিত আগের থেকেই কিছু কিছু করে সলতে তৈরি করে রাখা, তাহলে কিন্তু একা হাতে কাজটা করা অনেকটাই সহজ হয়ে যাবে। তো দেখো সলতে পাকানোর জন্য এখানে আমি কিছুটা তুলো নিয়ে নিয়েছি, কিন্তু সলতে পাকাতে গিয়েও যে সমস্যাটা হয়, দেখা যায় যে আমরা যে গোল সলতেগুলো বানাই সেগুলো বানাতে গেলে দেখা যায় যে সলতের মাথার দিকটা ঠিকমতো ওঠে না, বা হয়তো নিচের দিকটা ঠিকমতো গোল হয় না। তো এতে করে দেখা যায় সলতে পাকানোর পরেও বেশ কিছু সলতে খুলে যাচ্ছে। আর সলতেগুলো যদি ঠিকমতো পাকানো না হয় তাহলে কিন্তু প্রদীপটাও ঠিকমতো ধরতে চায় না, বা হয়তো কিছুক্ষণ জ্বলার পরেই নিভে যায়।
তো এই সমস্যা কিন্তু আমাদের সলতে পাকাতে গেলে হয়। তখন আমরা কি করি, বাজার থেকে সলতে কিনে নিয়ে আসি। কিন্তু যে কোনো জিনিসই কেনার থেকে যদি আমরা হাতে বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু তার আনন্দ অনেকটাই বেশি হয়। তো সলতে পাকাতে গিয়ে সময়ও কম লাগবে, অথচ এরকম কোনো ঝঞ্ঝাটও হবে না। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি আমি একটা নেল কাটার। নেল কাটার কিন্তু আমাদের সকলের ঘরেই থাকে। তো সলতেটাকে দেখো একটু গোল শেপ দিয়ে মাথার দিকের কিছুটা অংশ আমি নেল কাটারের যে পেছনের দিকে একটা ছিদ্র মতো রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম। আর উপরের দিকে এবার এই সলতের মাথা ধরে একটু টেনে নিতে হবে, তাহলেই দেখবে যে সলতেটা কিন্তু অনেকটা বড় হবে আর পাকটা এত সুন্দর হবে যে কখনোই কিন্তু খুলবে না, নিচেটাও কিন্তু বেশ সুন্দর গোল হবে। তো আমি আর একবার আর একটা তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাজটা কিন্তু করলে বুঝতে পারবে যে কত কম সময়ে কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে সলতেগুলো। তো একইভাবে দেখো সলতের মাথার দিকটা একটু পাক দিয়ে আমি নেল কাটারের এই যে ছিদ্রটা রয়েছে তার মধ্যে দিয়ে সলতেটাকে একটু উপরের দিকে টেনে দিচ্ছি আর একটু পাক দিয়ে দিলাম, তাতেই দেখো সলতের মাথাটা কতটা সুন্দর লম্বা হয়েছে। আর এই সলতে কিন্তু কখনোই আর খুলে যাবে না। তো এরপরে কিন্তু আমাদের একসঙ্গে অনেক প্রদীপ ধরাতে যত সলতেই লাগুক না কেন একা হাতেই সামলে নেওয়া যাবে, কোনো রকম কোনো অসুবিধাই হবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে।
কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।